লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে আপ্লুত কিউবা মিচেল। ইনজুরি শঙ্কা কাটিয়ে ভারত ম্যাচের জন্য fit Zayan.
Feeling good now, nothing serious. Um, inshallah, I'll be ready for India.
Hockey বিশ্বকাপ বাছাই অধরাই রইল বাংলাদেশের। প্লে অফে টানা দুই জয়ে জায়গা করে নিল পাকিস্তান। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের শিরোনাম শুনছিলেন, সাথে আছি ঝির সাগর। প্রতিপক্ষ দুর্বল হলেও জয়ে খুশি নাজমুল হোসেন শান্ত। আইরিশদের ব্যর্থতার চেয়ে নিজেদের সাফল্যকে বড় করে দেখছেন বাংলাদেশ অধিনায়ক। নেতৃত্বে ফিরলেও দায়িত্বের ভার, ব্যাটিংয়ে প্রভাব পড়বে না বিশ্বাস প্রথম ইনিংসে বাঁহাতি এই সেঞ্চুরিয়ানের।
আমার ভেতরে একবারের জন্য মনে হয় না যে আমি ক্যাপ্টেন হিসেবে খেলছি। চিন্তা করি যে কিভাবে অ্যাজ এ ব্যাটার হিসেবে কন্ট্রিবিউট করতে পারি, ওটাই মেন ফোকাস থাকে। আর যখন অফ the field বা যখন ফিল্ডিংয়ে থাকি তখন আমি ক্যাপ্টেন হিসেবে আমার যে রেসপন্সিবিলিটিসগুলো ওইগুলো আমি চেষ্টা করি পালন করার।
Bangladesh bowled pretty well and created a lot of chances. So, um, yeah, I'm, I'm not, not too disheartened by, by the game.
Bangladesh পুরো ম্যাচ জুড়ে ভালো খেলেছে। তারা নিঃসন্দেহে যোগ্য দল। আমরা প্রথম ইনিংসে কিছু রান বেশি করতে পারলে ভালো হতো, তবে বাংলাদেশের বোলাররা দারুণ বল করেছে।
Uh, the beauty of this is that we get another game next week. It's not just one match series, so uh, we're going to take as much learning as we can into next week.
দেশের হয়ে সব ফরম্যাটে খেলতে চান নাসুম আহমেদ। যদিও টি টোয়েন্টিতে নিজের দায়বদ্ধতা বেশি দেখেন বাঁহাতি এই স্পিনার। সম্প্রতি পারিবারিক জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চর্চা হলেও কান দিচ্ছেন না সমালোচনায়।
সিলেট স্টেডিয়ামে শান্ত মিরাজরা যখন আইরিশদের বিপক্ষে টেস্ট খেলছিল, তখন ইনডোরে একাই অনুশীলনে নাসুম আহমেদ। গুরু মুশতাক আহমেদের দীক্ষা রপ্ত করতেই ঘাম ঝরিয়েছেন বাঁহাতি স্পিনার। দুই হাজার একুশে টি টোয়েন্টি আর পরের বছর ওয়ানডে অভিষেক হলেও বাংলাদেশের হয়ে এখনও টেস্ট খেলা হয়নি। তবে এখনও আশা ছাড়েননি নাসুম।
ওইটা আমার ড্রিম, লাল বলে খেলাটা। বাট এখন আমি ফার্স্ট ক্লাস নিয়েই থাকি, ন্যাশনাল টিমে আর ওই চিন্তা না করি। যখন কল আসবে তখন দেখা যাবে না, বাট আমি আমার প্রসেসের মধ্যে থাকাটাই আমি মনে করি বেটার।
সব ফরম্যাটে খেলতে চাইলেও টি টোয়েন্টি বিশেষ নাসুমের কাছে প্রাধান্য দেন নির্বাচকরাও। তাই এই ফরম্যাটে অন্য সবার চাইতে ভালো করার তাগিদ অনুভব করেন নাসুম আহমেদ।
এখন সামনে আয়ারল্যান্ড সিরিজ আছে, এরপরে আপনার বিপিএল আছে, এইগুলো নিয়েই এখন চিন্তা আছে। বিশেষ করে এখন ওই যে আয়ারল্যান্ড সিরিজটা নিয়েই আছে চিন্তায় আছে। এই পরিকল্পনা, ওয়ার্ল্ড কাপ নিয়ে এখন কোনো পরিকল্পনা নেই।
সবশেষ এশিয়া কাপের আগে তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্যক্তিগত ও পারিবারিক বিষয় নিয়ে সাধারণ মানুষের অতি উৎসাহী মনোভাব ভালোভাবে নেননি নাসুম, তবে পরিণত হয়েছেন আগের চাইতে।
ট্রল হয় বা অনেক কথা হয়, এটা কেউ দেখেও না। আর আমরা টিমের ভিতরে এগুলো নিয়ে কোনো কথাও বলি না, আমরা আমাদের মতো করেই থাকি। আমরা কেমনে আমাদের ইমপ্রুভ করা লাগে ওইগুলা নিয়ে আমরা বেশি কথা বলি, বাট বাইরে কি হচ্ছে না হচ্ছে এগুলা নিয়ে আমরা কেউ কারোর সাথে কোনো কথা বলি না।
চট্টগ্রামের টি টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুত হচ্ছে নাসুম, এরপর বিপিএল। তবে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আলাদা ভাবনা প্রকাশ করতে নারাজ টাইগার স্পিনার।
আশিক।
জানাবো ফুটবলের খবর। নেপালের বিপক্ষে ড্র করার পরদিন অর্থাৎ আজ রিকভার আর বিশ্রামে কাটালো হামজা, জামাল সমেত রাকিবরা। নির্ধারিত সময়ের জন্য টিম হোটেলের বাইরে যাবার অনুমতিও ছিল না ফুটবলারদের। সোনারগাঁও হোটেলে বিকেলে হামজার বিজ্ঞাপন শুটিং ছিল, সন্ধ্যার পর তিনি বের হয়েছেন। শনিবার থেকে আবারও সবার মনোযোগ মাঠের অনুশীলনে।
নেপালের বিপক্ষে ম্যাচের পরদিন বিশ্রামে ফুটবলাররা। শুধু হোটেলবন্দি বিশ্রাম নয়, বাইরে যাওয়ার অনুমতিও ছিল হামজা, জায়ান, কিউবাদের। বিকেল জুড়ে টিম হোটেলে বাণিজ্যিক প্রতিষ্ঠানের শুটিং সেরে সন্ধ্যার পর হামজাও বেরিয়েছেন। দুপুরে অবশ্য ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম সহ টিম ম্যানেজার, সহকারী কোচ সতীর্থদের সাথে জুমার নামাজ আদায় করেছেন হামজা। জায়ান আহমেদ, কিউবা মিচেল দুই তরুণ একসাথে ঘুরে নির্ধারিত সময়ের মধ্যে হোটেলে ফিরেছেন। জাতীয় দলে অভিষেক কিউবার জীবনের বিশেষ মুহূর্ত, দেশের প্রতিনিধিত্ব করা গর্বের। আর জায়ান নিজে নিশ্চিত করেছেন নেপাল ম্যাচের চোট গুরুতর নয়, ভারতের জন্য ফিট তিনি।
Yeah, I'm feeling good now. Nothing serious. Um, inshallah, I'll be ready for India.
Yeah, no, it's a, it's a really good feeling. Um, an honour to represent all the fans, obviously, for, for all the love they've shown me um, over my time, getting my, my process done, and obviously now all focus on um, attention on the India game. So hopefully we can we can do something good for the nation.
Rakib, Srabon, Sujan, Sohel, কাজেমরা বিশ্রামের দিনটিতে টিম হোটেলের বাইরে গেছেন নিজেদের কাজে। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই একটি দিনই নিজেদের মতো কাটানোর সুযোগ। শনিবার থেকে আবার পূর্ণ মনোযোগ মাঠে। নেপালের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে ড্র করার আক্ষেপ ফুটবলারদেরও আছে, তবে সব ভুল শুধরে ভারত ম্যাচটাই পূর্ণ পয়েন্টে নজর বাংলাদেশের। বছরটা জয় শেষ করার mission. Faizul Islam, channel twenty four, Dhaka.
হকির বিশ্বকাপ বাছাই খেলা হলো না বাংলাদেশের। প্লে অফের দ্বিতীয় ম্যাচে আট শূন্য গোলে জিতেছে পাকিস্তান। বাছাই পর্বের ষোলো দেশের শেষ দল হিসেবে নিজেদের নাম লিখিয়েছে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের চোদ্দ নম্বর দলটি। আর বাছাই পর্বে খেলার অপেক্ষা বাড়ল লাল সবুজ প্রতিনিধিদের।
জুনিয়ররা যখন বিশ্বকাপ খেলার অপেক্ষায়, তখন বাছাই পর্বের সুযোগ হারালো জাতীয় দল। প্লে অফের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়ে বাছাই পর্বে ষোলো দেশের শেষ প্রতিনিধি পাকিস্তান, যেখান থেকে সাত দল পাবে বেলজিয়াম ও নেদারল্যান্ডস বিশ্বকাপের মূল পর্বের টিকিট। টানা দুই ম্যাচেই বাংলাদেশের জালে পাকিস্তানের গোল উৎসব। এদিনও দিয়েছে আটটি। প্রথম ম্যাচে দুই গোল শোধ দিলেও এদিন আর পারেনি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলের সাতজন খেলছেন এই সিরিজে, যাদের কাছে অভিজ্ঞতা অর্জনের মঞ্চ এই ম্যাচ। আর র্যাঙ্কিংয়ে পনেরো ধাপ এগিয়ে থাকা পাকিস্তানের চোখে বাংলাদেশ দল এখনও তরুণ।
They're a young team. Uh, they are growing. They got a good coach. I think so. Siegfried Ekman is a qualified coach and a very experienced coach. I think they need some time uh, to grow. It's a young team. I, I see a very better future.
Pakistan অনেক বড় টিম, ওদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। এটা আমাদের কাছে অনেক কিছু এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার স্যাপার আছে যে ওয়ার্ল্ড কাপের আগে এত বড় একটা ম্যাচ।
ম্যাচে এগারো পেনাল্টি কর্নার থেকে পাঁচ গোল পাকিস্তানের, বাকি তিনটি ফিল্ড গোল। হ্যাট্রিক করেছেন ওয়াহিদ আশরাফ আর জোড়াপূর্ণ করেছেন সুফিয়ান খান। আর বাংলাদেশ পাঁচ পেনাল্টি কর্নার পেলেও তা গোলে রূপ দিতে পারেনি। রোববার একই ভেন্যুতে নিয়ম রক্ষার শেষ match. Shafat Mridul, channel twenty four, Dhaka.
Cool sports twenty four নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। একুশ বছর পর ফিরল লিওনাইল গ্র্যান্ড মাস্টার্স দাবা। প্রয়াত গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমানের স্মরণে আসর আয়োজন করেছে ক্লাবটি। ধানমন্ডিতে তৃতীয় আসরের উদ্বোধন করেন লিওনাইন ক্লাব দাবা ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি জেবেল রহমান ঘানি ও সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন জিম্মু। দক্ষিণ এশিয়ার প্রথম জিএম নিয়াজ মোর্শেদ এবং গণমাধ্যম কর্মী ডক্টর আব্দুন নূর তুষার উপস্থিত ছিলেন। চব্বিশ নভেম্বর পর্যন্ত চলবে এবারের আসর। বাংলাদেশ, উজবেকিস্তান, ভিয়েতনাম ও ভারতের দশ দাবাড়ু অংশ নিচ্ছেন। বাংলাদেশের জিএম রিফাত বিন সত্তার সহ আছেন আরও দুই grand master. Round robin league পদ্ধতিতে হবে খেলা।
আবার একটি গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট দিয়ে। তো আশা করব যে আমরা যারাই এখানে অংশগ্রহণ করছে, হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা একটি যদি নর্ম অর্জন করতে পারি, তাহলে আমাদের এটা এটাই আমাদের জন্য একটা বড় সাকসেস।
গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান, ও মারা গিয়েছে, অনেকটা ওর স্মরণে করা আর কি। প্রতি বছরই আমরা লিগের সঙ্গে আছি। আমরা গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়ে রানার্স আপ হয়েছি, সেকেন্ড রানার্স আপ হয়েছি। আমরা কিন্তু লিগে পার্টিসিপেট করছি, আমরা কিন্তু দাবার সঙ্গেই আছি।
যশোরে মাঠে গড়ালো তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন টুর্নামেন্ট। শুক্রবার আসর উদ্বোধন করেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। যশোর বিএনপির উদ্যোগে উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে শুরু হয়েছে টুর্নামেন্টটি, যেখানে অংশ নিচ্ছে সদর উপজেলার পনেরো দল। অনুষ্ঠানে অংশ নিয়ে তৃণমূল ফুটবলের প্রতি বাফুফের গুরুত্বের কথা জানান সভাপতি তাবিথ আউয়াল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফুটবল ফেডারেশনের সহ সভাপতি নাসের শাহরিয়ার জাহিদি, বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম সহ দলটির নেতৃবৃন্দ। উদ্বোধনী ম্যাচে উপশহর ইউনিয়নকে দুই শূন্য গোলে পরাজিত করেছে ফতেহপুর ইউনিয়ন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি জহির সাগর। অর্থ পুরস্কার পাচ্ছেন এশিয়ান আর্চারিতে পদকজয়ী তিন বাংলাদেশি আর্চার। কম্পাউন্ডের মিশ্র দ্বৈতে রৌপ্যজয়ী হিমু বন্যা জুটি ও নারী এককে ব্রোঞ্জ জেতা কুলসুম। প্রত্যেককে দশ লাখ টাকা করে দেবে ক্রীড়া মন্ত্রণালয়, ঘোষণা দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আজকের এই যে চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়নশিপে যারা বাংলাদেশের পক্ষে যে তিনজন মেডেল পেয়েছেন, মেডেল মেডেলিস্ট হয়েছেন, তাদেরকে আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেককে দশ লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করছি।
এদিকে ছয় স্বর্ণসহ দশ পদক জিতে এশিয়ান আর্চারিতে চ্যাম্পিয়ন ভারত। শেষ দিনে চমক দেশটির আর্চার অঙ্কিতার। রিকার্ভ এককের ফাইনালে হারিয়েছেন অলিম্পিক স্বর্ণজয়ী নাম সু হিয়নকে। দুই স্বর্ণসহ দশ পদক নিয়ে রানার আপ হিয়নের দেশ দক্ষিণ কোরিয়া।
অঙ্কিতা ভকত ও নাম সু হিয়ন দুজনেই খেলেছেন Paris Olympic. Biggest show on আর্থে সুহিয়ন দলীয়ভাবে স্বর্ণ আর এককে রৌপ্য জিতলেও শূন্য হাতে ফিরেছিলেন অঙ্কিতা। সেবার আলাদা লড়লেও এবার এশিয়ান চ্যাম্পিয়নশিপে দুজনের দেখা ফাইনালে। রিকার্ভের নারী এককে সুহিয়ন হট ফেভারিট থাকলেও সবাইকে চমকে দিয়েছেন কলকাতার মেয়ে অঙ্কিতা। জিতেছেন সাত তিন সেটে।
এটা আমার প্রথম international individual medal.
Mingi, set point zero.
আমি অনেক বছর ধরে ইন্টারন্যাশনাল খেলছি, কিন্তু কোনোদিনও ইন্ডিভিজুয়াল মেডেল পাইনি। তো আমি খুবই মানে খুশি যে আমি এখন ইন্ডিভিজুয়ালের সাথে সাথে চ্যাম্পিয়নও হতে পেরেছি।
Target to shoot first.
যদিও পদকের মঞ্চে আসার পথটা বড় বন্ধুর ছিল অঙ্কিতার।
twenty-six.
মা গৃহিণী আর বাবা দুধ বিক্রেতা।
তো আমি টাটা আর্চারি একাডেমিতে জয়েন টাটাই আমাকে সব কিছু দেয়।
নুন আনতে পান্তা ফুরায় পরিবারে আর্চারি ছিল বিলাসিতা। তবে টাটা আর্চারি একাডেমি বদলে দিয়েছে তার ও গোটা পরিবারের জীবন।
আমরা নর্মাল ফ্যামিলি থেকেই বিলং করতাম।
Rahul, score twenty-nine.
তো আমার যে এই আধুনিক ধনুক, রিকার্ভ ধনুক আমার বাবা আমাকে কিনে দিতে পারেনি আর্থিক অবস্থার জন্য।
Somingiri, twenty-six.
তো আমি টাটা আর্চারি একাডেমিতে জয়েন করেছিলাম, টাটাই আমাকে সব কিছু দেয়, তাই জন্য আমি আজকে হয়তো এখানে পৌঁছাতে পেরেছি।
রিকার্ভের নারী এককে অঙ্কিতা আর পুরো আসরে সেরা তার দেশ ভারত। দক্ষিণ কোরিয়ার সমান দশ পদক পেল ছয় স্বর্ণ জিতে চ্যাম্পিয়ন প্রতিবেশীরা। দুই পদক নিয়ে মহাদেশীয় আসরে যৌথভাবে পঞ্চম স্বাগতিক Bangladesh. Shafiuddin Shaon, channel twenty four, Dhaka.
বছরের শেষ ম্যাচ খেলতে রাতে মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। রাত দশটায় আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ অ্যাঙ্গোলা। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিশ্ব চ্যাম্পিয়নদের আমন্ত্রণ জানিয়েছে দেশটি। আফ্রিকা সফরের পরপরই ভারতে আরও একটি ম্যাচ খেলার কথা ছিল আর্জেন্টিনার, তবে বিভিন্ন কারণে শেষ পর্যন্ত ফিফার অনুমোদন না পাওয়ায় বাতিল হয় ভারত সফর। এই ম্যাচ দিয়ে দু বিশ্বকাপের জার্সি পরে প্রথমবারের মতো মাঠে নামবে আলবিসেলেস্তে। অ্যাঙ্গোলার বিপক্ষে ম্যাচ সামনে রেখে স্পেনে অনুশীলন সেরেছে লিওনেল স্কালোনির দল। ইয়েলো ফিভার ভাইরাসের টিকা না দেয়ায় স্কোয়াডে নেই হুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা ও Giuliano Simeone. Cool sports twenty four নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু পর। উপদেষ্টারটা আরেকবার দেন, ওই শটটা, আইভি শটটা, ওই অ্যাস্টনটা ভুল ছিল, ওটা আবার অ্যাস্টন সহকারে ফায়ার দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আসিফ অন আর্চার প্রাইজ না মানি যেন, কোথায় দেন দেন দেন, কোথায় পড়বো? আচ্ছা আপনি একটু এনে দেন আমাকে, অর্ডারটা এনে দেন। হুম, দুইটা একসাথে রাখেন, আমি পড়ে দিব। না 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 পড়ে পড়ে নেক। হুম, দুইটা ওইটার সাথে দিন। হ্যাঁ হুম, ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হওয়ায় আমিনুল ইসলামকে সংবর্ধনা দিয়েছে ইস্কাটন সবুজ সংঘ। শুক্রবার সন্ধ্যায় বিসিবি প্রধানকে ব্লেজার ও উত্তরীয় পরিয়ে ক্লাবের পক্ষ থেকে সম্মান জানানো হয়। এই সময় উপস্থিত ছিলেন সাবেক ও বর্তমান ক্রীড়াবিদরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন Bangladesh chemical and perfumery merchant অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফুল ইসলাম। কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে দেশের ক্রিকেট, জানিয়েছেন আমিনুল ইসলাম। বাধা উতরে উন্নতির প্রতিশ্রুতি দিয়েছেন বোর্ড প্রধান। কি ভাই, আমি তো হুম ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হওয়ায় আমিনুল ইসলামকে সংবর্ধনা দিয়েছে ইস্কাটন সবুজ সংঘ। শুক্রবার সন্ধ্যায় বিসিবি প্রধানকে ব্লেজার ও উত্তরীয় পরিয়ে ক্লাবের পক্ষ থেকে সম্মান জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ও বর্তমান ক্রীড়াবিদরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন Bangladesh chemical and perfumery merchant অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফুল ইসলাম। কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে দেশের ক্রিকেট, জানিয়েছেন আমিনুল ইসলাম। বাধা উতরে উন্নতির প্রতিশ্রুতি দিয়েছেন বোর্ড প্রধান। অর্থ পুরস্কার অর্থ পুরস্কার পাচ্ছেন এশিয়ান আর্চারিতে পদকজয়ী তিন বাংলাদেশি আর্চার। কম্পাউন্ডের মিশ্র দ্বৈতে রৌপ্যজয়ী হিমু বন্যা জুটি ও নারী এককে ব্রোঞ্জ জেতা কুলসুম। প্রত্যেককে দশ লাখ টাকা করে দেবে ক্রীড়া মন্ত্রণালয়, ঘোষণা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আজকের এই যে চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়নশিপে যারা বাংলাদেশের পক্ষে যে তিনজন মেডেল পেয়েছেন, মেডেল মেডেলিস্ট হয়েছেন, তাদেরকে আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেককে দশ লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করছি।
আবারও ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। দীর্ঘ একুশ বছর পর ফিরল লিওনাইন গ্র্যান্ড মাস্টার্স দাবা। প্রয়াত গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান স্মরণে আসর আয়োজন করেছে ক্লাবটি। ধানমন্ডিতে তৃতীয় আসর উদ্বোধন করেন লিওনাইন দাবা ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি জেবেল রহমান ঘানি ও সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন জিম্মু। দক্ষিণ এশিয়ার প্রথম জিএম নিয়াজ মোর্শেদ এবং গণমাধ্যম কর্মী ডক্টর আব্দুন নূর তুষার উপস্থিত ছিলেন। চব্বিশ নভেম্বর পর্যন্ত চলবে এবারের আসর। বাংলাদেশ, উজবেকিস্তান, ভিয়েতনাম ও ভারতের দশ দাবাড়ু অংশ নিয়েছেন।